গত কয়েকদিন আগে ঢাকার বেশ কয়েকটি পত্রিকায় একটি রিপোর্ট ছাপা হয়েছে। রাজধানী ঢাকার মধ্যবিত্ত, এমনকি বিভিন্ন মেসে বসবাসকারী কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও এখন টিসিবির ট্রাকের পেছনে লাইন দিচ্ছে। দর্শক, আপনারা জানেন যে টিসিবির ট্রাকের পেছনে সাধারণত স্বল্প আয়ের, নিম্ন আয়ের মানুষ সেখানে যায়, যাতে ন্যায্য মূল্যে কিংবা স্বল্প মূল্যে বিভিন্ন পণ্য সামগ্রী কিনতে পারে। কিন্তু সেই জায়গাটায় এখন লাইনে দাঁড়িয়ে যাচ্ছে শহরের মধ্যবিত্ত মানুষ, যাদের সেখানে যাবার কথা না, কিংবা যারা সাধারণত এই ধরনের ট্রাকের পেছনে কিংবা ন্যায্য মূল্যের কোথাও গিয়ে লাইনে দাঁড়ায় না। আর তার সঙ্গে যোগ হয়েছে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া শিক্ষার্থীরা যারা মেসে থাকে। পরিস্থিতিটা চিন্তা করা যায়, দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা কোন পর্যায়ে গেলে কিংবা মধ্যবিত্ত মানুষের অভাবটা, অনটনটা কোন পর্যায়ে গেলে তারা এভাবে টিসিবির ন্যায্য মূল্যের ট্রাকের পেছনে গিয়ে রাস্তায় লাইনে দাঁড়ায়। আমি দেখলাম ইত্তেফাকে এবং বাংলা ট্রিবিউনে দুটি পত্রিকায় রিপোর্টাররা কারো কারোর সঙ্গে কথা বলার চেষ্টা করেছেন এবং কয়েকজনের কথা বলেছেন, কিন্তু শর্ত যে তাদের নাম ব্যবহার করা যাবে না, ছবি তো তোলাই যাবে না। অর্থাৎ এই যে মধ্যবিত্তের এই যে আত্মসম্মান বোধ, সেই সম্মানবোধটুকু টনটনে তাদের আছে, কিন্তু অনটন তাদেরকে সেই লাইনে দাঁড় করে দিয়েছে। আমি ব্যক্তিগতভাবে এই লাইনে দাঁড়ানোটাকে খুব মানে একেবারেই অন্যভাবে দেখি না। মানুষের যখন প্রয়োজন, তখন প্রয়োজন মেটানোর জন্য এই ধরনের সুযোগ, রাষ্ট্রের দেওয়া সুযোগ গ্রহণ করা যেতেই পারে। কিন্তু সেটি যখন একটি সামগ্রিক অর্থনৈতিক সামাজিক অবস্থার ইঙ্গিত দেয়, সেই সময় আরেকটি প্রশ্ন ওঠে, রাষ্ট্র হিসাবে, সরকার হিসাবে, কর্তৃপক্ষ হিসাবে, সমাজ হিসাবে আমরা মানুষের এই যে চাহিদা, মানুষের এই যে অনটন, মানুষের এই যে অভাব, সেদিকে আমরা মনোযোগ দিচ্ছি কিনা? এই প্রশ্নটুকু আপনাদের সামনে রেখে দর্শক, আমি আজকের আরেকটি রিপোর্টের দিকে মনোযোগ আকর্ষণ করতে চাই। ঢাকার বেসরকারি গবেষণা সংস্থা অর্থ মন্ত্রণালয়ের সহায়তায় একটি গবেষণা করেছে এবং সেই গবেষণার প্রতিবেদন প্রকাশ করেছে। PPRC, Power and Participation Research Centre নামের এই গবেষণা প্রতিষ্ঠানটির প্রধান ব্যক্তি হচ্ছেন অর্থনীতিবিদ হোসেন জিল্লুর রহমান। এবং এই প্রতিষ্ঠানটি পিপিআরসি যে রিপোর্টটি প্রকাশ করেছে, আমি দেখলাম যে বেশ অনেকগুলো পত্রিকা, ঢাকার প্রথম আলো সহ অনেকগুলো পত্রিকায় এটিকে একেবারে গ্রাফ এঁকে, মানে যে সামগ্রিক মানুষের যে অবস্থা, সেই অবস্থার একটা চিত্র তুলে ধরেছে। এবং সেই রিপোর্টে বলা হয়েছে, গত 3 বছর ধরে দরিদ্র মানুষের সংখ্যা বাড়ছে এবং বর্তমানে বাংলাদেশের দরিদ্র জনগোষ্ঠীর পরিমাণ হচ্ছে 28%।
2022 সালে এই সংস্থাটি ঠিক একই রকম আরেকটি জরিপ করেছিল। সেই জরিপে যে তথ্য ছিল সেটি হচ্ছে 18.7%, অর্থাৎ 2022 থেকে 2025 মাঝখানে 3 বছর, 3 বছরে 10% লোক দরিদ্র হয়েছে। পিপিআরসি জানিয়ে দিচ্ছে যে এই যে সংখ্যাটি আমরা বলছি দরিদ্র, এরা তো অলরেডি দরিদ্র, কিন্তু আরও একটা উল্লেখযোগ্য সংখ্যক তারা বলছে আরও 18%, আরও 18% মানুষ তারা এমন একটা মানে নাজুক অবস্থায় আছে যে যে কোনো দৈব দুর্বিপাক দেখা দিলে, এমনকি তাদের পরিবারের কারো যদি অসুস্থতা দেখা দেয়, তাহলে সেই চিকিৎসা ব্যয় মেটাতে গিয়ে তারা দারিদ্র্য সীমার নিচে নেমে আসবে। অর্থাৎ এখন 28 আর 18% হচ্ছে গরিব হয় হয় অবস্থা। তাহলে সামগ্রিকভাবে এই যে অর্থনীতির অবস্থা, সাধারণ মানুষের অবস্থা, সেই অবস্থাটার দিকে আমাদের নজর আছে কিনা? আমাদের যারা নীতি নির্ধারণ করেন, আমাদের রাজনীতিকরা, অন্তর্বর্তী সরকারের শাসনে যারা দেশ নিয়ে কথাবার্তা বলেন, দেশ চালান, এমনকি আমি সরকারের কথাই যদি বলি, এই সরকারে উল্লেখযোগ্য পরিমাণ অর্থনীতিবিদ আছেন, এনজিও প্রতিনিধি আছেন, যারা দারিদ্র্য নিয়ে কাজ করেন, সাধারণ মানুষ নিয়ে কাজ করেছেন, তারা আছেন। কিন্তু তারা এই যে সামগ্রিক একটি অবস্থা, সেই অবস্থাটা নিয়ে তারা ভাবেন কিনা, ভেবেছেন কিনা, ভাববার মতো তাদের সময় হচ্ছে কিনা, তার কোনো আভাস ইঙ্গিত কিন্তু আমরা তাদের কোনো কর্মতৎপরতায়, কথাবার্তায় কোথাও আমরা পাই না। আমরা জানি যে সবাই রাজনীতি, পলিটিশিয়ানরা, সরকার সবাই ব্যস্ত অনেক বড় বড় সংস্কার নিয়ে। কি সংস্কার? তারা সংবিধান সংস্কার করবেন, নির্বাচনী ব্যবস্থা সংস্কার করবেন, এবং সংস্কারের নামে তারা এমন আজগুবি কিছু বিষয় যে নিয়ে এসছেন, সেগুলো বাংলাদেশের যে সামগ্রিক আর্থ সামাজিক রাজনৈতিক অবস্থা, সে অবস্থার সঙ্গে সেগুলো টেকসই কিনা, খাপ খায় কিনা, সেই বিবেচনাটাও তাদের মাথায় নাই। তারা অনেকটা গায়ের জোরে তাদের মনে হয়েছে যে these are the best things for this country, so তারা সেটাই চাপিয়ে দেওয়ার জন্য চাপাচাপি করে যাচ্ছেন। কিন্তু খেয়াল করবেন, অর্থনীতি নিয়ে কেউ কোনো কথা বলছেন না। অর্থনৈতিক সংস্কার নিয়েও তারা গত এক বছরে কেউ কোনো কথা বলেননি, কোনো চিন্তা করেননি। সামগ্রিকভাবে অর্থনীতির অবস্থা কোথায় গেল সেগুলো তাদের চিন্তার মধ্যে নেই, তাদের মাথা ব্যথাও নেই। কিন্তু আজকে পিপিআরসি নামের এই বেসরকারি সংস্থাটি সরকারের অর্থ মন্ত্রণালয়ের সহযোগিতায় তারা এই জরিপ চালিয়ে আমাদেরকে জানাচ্ছে যে আমাদের চারপাশে আমরা যাদের প্রতি চারজন মানুষের মধ্যে তিনজন মানুষই হচ্ছে দরিদ্র। Can you imagine? আপনি রাস্তায় হাঁটছেন, কোথাও বসে আছেন, আপনার চারপাশে যারা আছে তার প্রতি চারজনের তিনজন গরিব। হয়তোবা সেই চারজনের এক, যে তিনজনের গরিব বলা হচ্ছে সেই তিনজনের একজন আপনিও।
তাহলে একটি দেশের এই যদি হয় অবস্থা, তাহলে তো রাষ্ট্রের সরকারের এই বিশেষ মাথা মানে খারাপ হয়ে যাবার কথা, কিভাবে মানুষগুলোকে এভাবে এই অবস্থা থেকে বের করে আনা যায় সেই ব্যাপারে তাদের সমস্ত নীতি নির্ধারণী পদক্ষেপ সবকিছু ধাবিত হবার কথা। কিন্তু বলেন তো দেখি, আমাদের প্রধান উপদেষ্টা তিনি তো কালে ভদ্রে কথা বলেন এবং তিনি মূলত মোটিভেশনাল স্পিকিং করেন, এর বাইরে খুব একটা কথা বলেনও না। কিন্তু সেই মোটিভেশনের মধ্যে এই মানুষগুলোকে, এই যে মানে চারজনের তিনজন দরিদ্র হয়ে আছে, 28% লোক দরিদ্র, তাদেরকে এই অবস্থা থেকে বের করে আনার, দেশের ইকোনমিকে ভাইব্রেন্ট করার সেই চিন্তা কি তাদের আছে? কোনো কথাবার্তায় আছে? প্রধান উপদেষ্টার কথা বাদ দিলাম, অন্য কোনো উপদেষ্টাদের কথাবার্তায় আছে, আচরণে আছে? নাই। আপনাদের মনে হতে পারে যে এই যে পিপিআরসি তারা এই তথ্যগুলো কোথায় পেল? পিপিআরসি তারা সারা বাংলাদেশে একটা জরিপ চালিয়েছে এবং মোর দেন 33,000 পিপুলের উপর, মানে 8,067টি পরিবারের 33,207 জনের তারা মতামত নিয়েছে এবং তাদের মতামতের ভিত্তিতে তারা এই একটি কনক্লুশনে এসেছে যে এখন 28% মানুষ দরিদ্র, 2022 সালেও যেটা ছিল 10% এবং প্রতি চারজনের তিনজন দরিদ্র। এবং যে মানে ভয়াবহ যে কথাটি, মানে চিন্তার উদ্বেগের যে কথাটি, যে বাংলাদেশের আর্থসামাজিক অগ্রযাত্রা, যেটি গত কয়েক বছরে 10 বছর, 15 বছর, 20 বছর ধরে যে অগ্রযাত্রা, মানে আর্থসামাজিক পরিস্থিতি, অর্থনীতি সবকিছু সামনের দিকে এগোচ্ছিল, সেটি এখন উল্টা ঘুরে পেছনের দিকে যেতে শুরু করেছে। এবং এই যে পেছনের দিকে যেতে শুরু করেছে, এই কথাটি কিন্তু বলছে এই বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান Power and Participation Research Centre, PPRC, doctor Hossain Zillur Rahman যেটির প্রধান। এই গবেষণায় ডক্টর হোসেন জিল্লুর রহমান এই রিপোর্টটি প্রকাশ করার সময় তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন। সোমবার দিন এটি প্রকাশিত হয়েছে। তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন এবং সেই কথাবার্তা বলতে গিয়ে তিনি যে কতগুলো বলেছেন যে এই সময়ের মানুষের পাঁচটা হচ্ছে, তিনি তার গবেষণায় পাঁচটা কারণ বা চ্যালেঞ্জ বা ঝুঁকি মানুষের জন্য, বাংলাদেশের নাগরিকদের জন্য চিহ্নিত করেছেন। কিন্তু ইন জেনারেল এমনিতে তো জীবনযাত্রার ব্যয় খরচ বেড়েছে, এটি তারা বলছেন। বিশেষ করে খাবার, চিকিৎসা, বাসা ভাড়া, শিক্ষা, এই খাতগুলোতে খরচ অস্বাভাবিক বেড়ে গেছে। আবার তাদের আয়ের সঙ্গে তারা সামঞ্জস্য রাখতে পারছেন না। এখন খরচ বেড়ে গেছে কিন্তু আয় তো বাড়েনি। আবার বেকারত্বের হার বেড়েছে, নতুন কর্মসংস্থান তৈরি হয়নি। আপনারা খেয়াল করে দেখবেন যে দেশে টোটাল আসলে মানে ইনভেস্টমেন্ট তো নাই। তো যেহেতু ইনভেস্টমেন্ট নাই, সবাই বসে আছে একটা পলিটিক্যাল স্টেবল একটা গভর্নমেন্ট আসবে, নির্বাচিত সরকার আসবে, তারপরে তারা বিনিয়োগ করবে। ফলে এই সামগ্রিক পরিস্থিতিতে যেহেতু নতুন ব্যবসা বাণিজ্য নাই, ইনভেস্টমেন্ট নাই, সেই কারণে মানুষের যে আয় বাড়ার যে একটা অবস্থা সেটাও তো নাই। আবার রুরাল ইকোনমিতে যেই মানি ফ্লোটা আসে সেটা আসে আসলে গভর্নমেন্টের এক্সপেন্ডিচার যখন সেখানে বেড়ে যায়, সরকার যখন তার ডেভেলপমেন্ট প্রজেক্টে ব্যয় করতে শুরু করে। এবং আমরা দেখেছি যে গত এক বছরে আসলে সরকার majority of the development project একদম মানে একদম স্থবির তারা ফেলে রেখেছে, কোনো খরচই কোথাও করছে না সেই অর্থে। ফলে ইকোনমিতে যে মানে রুরাল ইকোনমিতে যেই মানি ফ্লোটা হওয়ার কথা সেটা হচ্ছে না। ফলে শহরে হচ্ছে না, গ্রামে হচ্ছে না, সব জায়গায় একটা স্থবিরতা। ফলে মানুষ গরিব হচ্ছে, দরিদ্র হয়ে যাচ্ছে। এবং এই যে মানুষ দরিদ্র হয়ে যাচ্ছে সেটি নিয়ে সরকারের কোনো চিন্তাভাবনা নেই। সরকার আছে অনেক বড় বড় প্রকল্প নিয়ে, বড় বড় চিন্তাভাবনা নিয়ে। হোসেন জিল্লুর রহমানও ঠিক একই কথা বলেছেন যে সরকারের প্রবলেম হচ্ছে যে সরকার মানে অন্তর্বর্তী সরকার সামষ্টিক অর্থনীতিকে গুরুত্ব দিচ্ছেন, মানে একটা বড় ধরনের যেসব পলিসি লেভেল কী কী সেদিকে তারা নজর দিচ্ছেন, কিন্তু যে প্রো পিপল ইকোনমি, সেই যে জনগণের চোখ দিয়ে দেখা, জনগণের যে প্রয়োজন, সেটা তাদের কাছে গুরুত্ব পাচ্ছে না। যে কথাগুলো আমি এতক্ষণ বলে আসলাম আপনাদেরকে, হোসেন জিল্লুর রহমান ও ঠিক ইকোনমিস্ট একই কথা বলছেন যে এই গভর্নমেন্ট প্রো পিপল লেন্স দিয়ে পলিসি ফ্রেমিংয়ের দিকে তারা যাচ্ছে না, ফলে জনগণের কি চাহিদা, জনগণের অবস্থাটা এই সরকারের সকল কর্মকাণ্ড থেকে উপেক্ষিত থেকে যাচ্ছে। এবং যে কয়েকটি চ্যালেঞ্জের কথা পিপিআরসি বলছেন, হোসেন জিল্লুর রহমান তুলে ধরেছেন, তার মধ্যে মানুষের যে ঝুঁকি তৈরি হয়েছে তার মধ্যে একটা বড় হচ্ছে দীর্ঘস্থায়ী রোগের বোঝা বাড়ছে। অর্থাৎ দেশের সুস্থ মানুষের সংখ্যা কমে যাচ্ছে, মানুষের মধ্যে অসুস্থতা ক্রনিক, মানে এমন না যে আপনি অসুস্থ হলেন, ওষুধ খেলেন, সেরে গেল, না, দীর্ঘস্থায়ী অসুস্থতার সংখ্যাটা বাড়ছে। এবং এক পরিবারের কেউ যখন ক্রনিক অসুস্থ থাকে সেটি কিন্তু ইকোনমিতে, তার পারিবারিক ইকোনমিতে একটা বার্ডেন হয়ে দেখা দেয়। কারণ এই রোগের চিকিৎসা করতে গিয়ে দেখা যায় যে বাড়তি খরচ হয় এবং সেই খরচ মেটানো যায় না বলে তখন আবার ঋণ করতে হয় এবং ঋণ করতে গিয়ে ঋণ ভারে জর্জরিত হয়ে সামগ্রিকভাবে তার যেই পটেনশিয়ালটা আছে বা কাজ করার যেই সুযোগটি আছে সেগুলো নষ্ট হয়ে যায়। আবার আরও একটি ঘটনা ঘটেছে যেটি হোসেন জিল্লুর রহমান বলছেন যে প্রতি চারটি পরিবারের একটি পরিবারে দুঃখজনকভাবে সেটি হচ্ছে নারী কেন্দ্রিক, মানে প্রধান পরিবার। এবং সেটি হয়েছে এরকম কারণে যে অনেকের হয়তো পরিবারের যে পুরুষ সদস্যটি, আমাদের গ্রামীণ এখনও মানে পুরুষ নির্ভর পরিবার, পুরুষ সদস্যটি হয়তো মারা গেছেন, ফলে স্ত্রীর উপর পুরো সংসারের দায়ভার পড়েছে, কিংবা পুরুষ সদস্যটি অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছেন, স্ত্রী সংসারের দায়ভার নিচ্ছেন। এরকম একটি পরিস্থিতিতে একটা উল্লেখযোগ্য মানে জনগোষ্ঠী ইকোনমিক স্কেলে একেবারে নিচের দিকে তারা, প্রান্তিক পর্যায়ে, প্রান্তিকেরও নিচের দিকে তারা পড়ে গেছে।
সমাজের একটি অংশের মধ্যে আয় বেড়েছে, তারা নানাভাবে সুযোগ সুবিধা পেয়ে, এবং কিভাবে বাড়ছে আমরা যদি এখনকার বেশ কোনো কোনো উপদেষ্টা তাদের আয় বা সমন্বয়কদের ওই যে চাঁদাবাজের দিকে তাকাই, তাহলে তো আমরা বুঝতে টের পাই যে কী পরিমাণ টাকা তাদের পকেটে চলে যাচ্ছে। তো সামগ্রিকভাবে সোসাইটিতে এমন একটা হয়েছে যে একটি অংশে অনেক আয় বেড়েছে, আবার বড় একটা অংশ পপুলেশনের একটা majority of the people, majority portion হচ্ছে তারা তাদের যে আয় করেন সে আয়ের দিয়ে তাদের যা ব্যয় সেই ব্যয়টা তারা মিট করতে পারছেন না, ফলে একটা ব্যালেন্স হচ্ছে না, সেখানে ভারসাম্যহীন অবস্থার তৈরি হয়েছে। খাদ্য নিরাপত্তার ঝুঁকিটা আরও প্রবল হয়েছে। আমরা এক সময় বলতাম যে আমরা খাদ্য স্বয়ংসম্পূর্ণ, কিন্তু এখন আসলে আমদানি করে খাবার, আবার মানে খাবারের অ্যাভেলেবিলিটিটা কোশ্চেনেবল হয়ে গেছে। আর যেহেতু আয় কমে গেছে মানুষের, অন্যান্য খরচ বেড়ে গেছে, ফলে তার পক্ষে খাবারের যে চাহিদা সেটিও পূরণ করা কঠিন হয়ে উঠছে। ফলে সামগ্রিকভাবে পুরো মানে মধ্যবিত্ত, নিম্নবিত্ত বা সাধারণ মানুষ যাদের অঢেল টাকা আছে, যে অল্প কিছু সংখ্যক মানুষ যাদের হিসাববিহীন টাকা পয়সা যারা আয় করেন, ওই যে কোনো একটা বাড়িতে থানা মামলা দিব বলে 10 কোটি, থানায় ধরিয়ে দিব বলে 20 কোটি, এই যে টাকা পয়সা নিয়ে যারা নিয়ে নিতে পারে, ওইরকম কিছু মানুষ, তাদের বাদ দিলে অধিকাংশ মানুষ একটা প্রবল চাপের মধ্যে আছেন। কিন্তু সরকারের সেদিকে দৃষ্টি নেই। দর্শক, আমরা জানি না আমরা এই পরিস্থিতি থেকে কবে পরিত্রাণ পাবো, কিভাবে পরিত্রাণ পাবো। আমরা একটি নির্বাচনের আশা করছি। সে নির্বাচন হলে হয়তো নির্বাচিত সরকার, জনগণের ভোটের সরকারের হয়তো জনগণের প্রতি এক ধরনের দায়বদ্ধতা থাকে, কিন্তু বর্তমান সরকারের যেহেতু কোনো দায়বদ্ধতা নেই, ফলে এই পরিস্থিতি থেকে আমরা কখন কিভাবে বেরিয়ে আসব সেটি একটি প্রশ্ন হয়ে থাকলো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।